বিশ্ব আবারও এক বিপর্যয়ের দ্বারপ্রান্তে। মিয়ানমারে ভয়াবহ 7.7 মাত্রার ভূমিকম্পের ধ্বংসস্তূপ থেকে এখনও লাশ বের হচ্ছে, আর এরই মধ্যে আরও বড় এক সর্বনাশের ঘণ্টা বাজছে। এবার উদীয়মান সূর্যের দেশ জাপান হুঁশিয়ারি দিয়েছে এক ভয়ঙ্কর মহাভূমিকম্পের, যা এক ধাক্কায় শেষ করে দিতে পারে লক্ষ লক্ষ প্রাণ। জাপান সরকারের প্রকাশিত নতুন প্রতিবেদনে বলা হয়েছে, এই মহাপ্রলয়ের মাত্রা হতে পারে রিখটার স্কেলে 8 থেকে 9, যা পুরো দেশটিকে গুঁড়িয়ে দিতে পারে। শুধু কি প্রাণহানি, আর্থিক ক্ষতির পরিমাণ হতে পারে কোটি কোটি ডলার, যা জাপানের মোট জিডিপির অর্ধেক। 2011 সালের বিধ্বংসী ভূমিকম্প ও সুনামির স্মৃতি এখনও দগদগে, যেখানে 9.1 মাত্রার কম্পনে হাজার হাজার মানুষ হারিয়ে গিয়েছে মৃত্যুপুরীর অন্ধকারে। এবার সেই একই ভয়ানক পরিস্থিতির আশঙ্কা করছে জাপান। গবেষকদের মতে, ফিলিপিন্স সমুদ্র প্লেট ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে গেছে এবং সেই স্থানে এমন এক বিপুল শক্তি সঞ্চিত হয়েছে যা 9.1 মাত্রার ভূমিকম্পের জন্ম দিতে পারে। বিশেষজ্ঞদের মতে, নানকাই ট্রফ নামের এক ভয়ঙ্কর ভূগর্ভস্থ চ্যুতি থেকে উঠতে পারে এই ভূমিকম্প।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
শিজুওকা থেকে কিউশু পর্যন্ত 800 কিলোমিটার জুড়ে সমুদ্রতলের এই ফাটল মৃত্যুকূপে পরিণত হয়েছে। জাপান সরকার জানাচ্ছে, সম্ভাব্য মহাভূমিকম্প এর কারণে 12.3 লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হবে, কারণ একবার ধ্বংসলীলা শুরু হলে বাঁচার আর কোনো উপায় থাকবে না। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, ভূমিকম্পের পরবর্তী ধাপে 30 থেকে 34 মিটার উচ্চতার সুনামির ঢেউ আছড়ে পড়বে জাপানের শিজুওকা, কোচি ও ওয়াকায়ামার মতো উপকূলীয় এলাকাগুলোতে। শহর, গ্রাম, রাস্তা সবকিছু মুহূর্তের মধ্যেই লুপ্ত হবে বিশাল জলরাশির তাণ্ডবে। গবেষকরা আরও বলছেন, নানকাই ট্রফ এর 7 মাত্রার বেশি ভূমিকম্প হলেই এক সপ্তাহের মধ্যে স্বাভাবিকের তুলনায় 100 থেকে 36 গুণ বেশি ভূমিকম্প হওয়ার আশঙ্কা বেড়ে যায়। অর্থাৎ একবার শুরু হলে ধ্বংসযজ্ঞ চলতেই থাকবে। জাপান এখন যুদ্ধকালীন প্রস্তুতিতে নেমেছে। সরকারের ভাষায় এটি শুধু ভূমিকম্প নয়, এটি টিকে থাকার লড়াই। কিন্তু এসব পরিকল্পনার মধ্যেও সাধারণ মানুষের মনে ভয় আর আতঙ্ক। টোকিও বিশ্ববিদ্যালয়ের ভূকম্পবিদ নাওশি হিরাতা সতর্ক করে বলেছেন, প্রস্তুতির সময় এখনই। যখন মাটি কাঁপতে শুরু করবে তখন কিছুই করার থাকবে না। Desk report, Oporazoya.